আরে ভাই, বিছাইতে বিছাইতে হয়রান হয়ে গেছি ভাই।
আরে কে কে? আরে না মৌ, তুমি এভাবে ধাক্কা দিলা কেন? হ্যাঁ, বুঝলাম না তো কিছু।
আরে ভাই, আমি আপনার বিছাইতে বিছাইতে হয়রান হয়ে গেছি ভাই, আপনারা কোনো জায়গায় বিছাই পাই না।
আরে বুঝলাম না, হঠাৎ করে এমনি ধাক্কা দিলা, আর কে লেগে চাইতেছো বলো?
আরে ভাই, আমার কিছু টাকার প্রয়োজন ভাই।
টাকার প্রয়োজন, আমি কি করবো বুঝলাম না তো।
ভাই আমার এই মুহূর্তে ভাই টাকাটা দেন ভাই, আমার খুব দরকার ভাই। আপনারা 10টা মিনিট পরে আমি টাকাটা দিয়ে যেতেছি ভাই।
আচ্ছা বলো, তোমার কত টাকা দরকার বলো?
ভাই বেশি না, ভয় পায় না ভাই, মাত্র 100 টাকা লাগবে ভাই।
আরে ধর বেটা, মাত্র 100 টাকার জন্য এমনি একে ধাক্কা দেয়, যেভাবে ধাক্কা দিচ্ছিস বেটা ভয় পাওয়ার অবস্থা। ধর বেটা, ধর বেটা, টাকা লাগলে টাকা লবি, নেক্সট টাইম আর এইভাবে ধাক্কা দিবি না, বুঝছো?
আরে ভাই অনেক উপকার করলেন ভাই, আমি 10টা মিনিট পরে আপনার টাকাটা দিয়ে দিতেছি ভাই।
ঠিক আছে, 10 মিনিট পরে দিয়ে যায়, আমি এখানে দাঁড়ানো আছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, কি যে উপকার করছেন ভাই, আমি বইলে বুঝাইতে পারবো না বাচ্চা, আমি টাকাটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও যাও, তাড়াতাড়ি এসো, যাও।
আচ্ছা ভাই।
10 মিনিটের কথা বলে সেই যে গেল, বুঝলাম না এখন পর্যন্ত আসতেছে না। এর জন্যই কাউরে টাকা হালা দিতে মনে চায়। আজকে আসো করে ঘাড়ায় পাগল বানাই দিই। মেজাজটা এত বেশি খারাপ হয়ে যাচ্ছে, 100 টাকাও হালাত দিলাম, আবার এখন কোনো 2-4 টাকা খরচ করে ওরা ফোন দিয়ে টাকার জন্য ফেরা দিতে। ইনামুল, তুমি কই? 10 মিনিটের কথা বলে কই চলে গেলা? হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করতেছি, আমার কাজ আছে, তাড়াতাড়ি আসো।
আরে ভাই আসতেছি তো, আপনি এইভাবে কথা বলতেছেন কেন? 100 টাকা ধার দিয়া।
হ্যাঁ হ্যাঁ, জলদি আহো।
আরে ভাই বুঝলাম না, আপনি 100 টাকা ধার দিয়ে কি 1 লক্ষ টাকার পাটলন নাকি?
আরে না মৌ, তুমি এভাবে কথা বলতেছো কেন? বুঝলাম না তো কিছু।
আরে ভাই আপনার লগে কেমনে কথা কইব ভাই, 100 টাকা ধার দিয়ে কি আপনি 1 লক্ষ টাকার পাটলন? আপনারা তো মেয়ে উচিত গাড়ায় দেওয়ার মিয়া।
আরে না মৌ, তোমার টাকা আলাদা তোমার উপকার করলাম, তুমি বললা যে ভাই অনেক উপকার করছেন, আবার এখন তুমি আমার সাথে এরকম খারাপ করতে নিলা। ভাই, এর লেগেই কাউরে টাকা আলাদা দিতে মন চায়।
আরে মিয়া আপনার লগে কি পল্টি লইছি মিয়া, আপনি যদি বড় ভাই না হইতেন আপনার অতক্ষণে গাড়ায় পাগল বানায় লাইতেন মিয়া, জানেন?
তুমি কিন্তু অতিরিক্ত বেশি করে ফেলাইতেছো।
অতিরিক্ত তো মিয়া আপনি করতেছেন মিয়া, 100 টাকা ধার দিয়ে 1 লক্ষ টাকার পাটলন। আপনি তো মেয়ে ছোট লোক মিয়া, ছোট লোকের পরিচয় দিলেন মিয়া। লন আপনার 100 টাকা।
আমাদের আশেপাশে এমন কিছু মানুষের জন্য অনেক সময় ভালো মানুষ বিপদে পড়লেও টাকা হালাত চায়ও পায় না। এর কারণ কি আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।